আগের দিন খালার বাড়ি গিয়েছিলাম এই শাড়িটা পরে। তো শাড়িটা আমি ধুয়ে দিয়েছি, সকালবেলাতেই ধুয়ে দিয়েছি। এখন ভাবছি শাড়িটা গুছিয়ে ঘরের মধ্যে রেখে দেবো। তো শাড়িটা অনেক লম্বা, ব্লাউজ পিস কাটা হয়নি, যার জন্য অনেকটা লম্বা। তো একা একা ভাঁজ করতে প্রবলেম হবে ভেবে আমি কি করছি বলো তো, এই যে শুকাতে দিয়েছি দড়ির মধ্যেই ভাঁজ করার ট্রাই করছি, কিন্তু এই যে বেশি আরাম করতে গিয়ে এই সব কিছু এলোমেলো হয়ে গেল। ঘরে আবার ভালো করে শাড়িটা ভাঁজ করে নেব। আর কি বলে জানি তোমার, এটা হচ্ছে আগের দিনের ভিডিও, আগের দিন আমি ব্লগ বানাইনি, কিন্তু ভাবলাম যে শাড়িটা ধুয়ে দিয়েছি তো একটুখানি ভিডিও শ্যুট করে রাখি, পরের ব্লগে জুড়ে দেবো। তো এখন শাড়িটা নিয়ে আমি ঘরে আসবো। এই যে ঘরে এসে এখন আবার আউলে ঝাউলে ভালো করে শাড়িটাকে ভাঁজ করে ঢুকিয়ে রাখবো হচ্ছে শোকেসের মধ্যে। তো এই শাড়িটা আমার নয়, এই শাড়িটা হচ্ছে আমার বোনের, কিন্তু শাড়িটার কালারটা খুব সুন্দর, লাল টুকটুকে একদম খুব ভালো লাগে। তো শাড়িটা আমার কাছেই ছিল, বোনের শ্বশুরবাড়ি পরে গিয়েছিলাম, তারপর থেকে আমার কাছেই রয়েছে। তো আমাদের এরকমই কার শাড়ি কোথায় থাকে কোনো ঠিক নেই। আমি তো বেশি একটা শাড়ি পরি না, আমার শাড়ি আমার বাপের বাড়িতেই বেশিরভাগ পরে থাকে, আর বোনেদের শাড়ি মাঝে মধ্যে আমি এনে পরি। কে কিনে দিছে তোমাকে ময়ূর?
নানু খুব খুশি হয়েছি।
এই ভেঙে যাবে, ফেটে যাবে।
না ফাটবে, আমি শুধু ধরে রাখছি।
আসসালামু আলাইকুম everyone, good morning, welcome back to our channel Masum Monika YouTube চ্যানেলে সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো বন্ধুরা, কালকে আমি ব্লগ করিনি, কারণ কালকে শরীরটা ভালো ছিল না। জার্নি করার ফলে যাওয়া আসার জন্য পুরো মানে মাথা ব্যথা করছিল, পুরো শরীরটা খারাপ লাগছিল। আর বাড়িতে এত কাজ ছিল, মানে কোথাও গেলে তারপরে বাড়ি এসে বাড়িঘরের অবস্থা দেখলে পুরো মাথা খারাপ হয়ে যায়। তো সব কিছু ধোয়াধুয়ি, ঘর টর পরিষ্কার করা করে এগুলোই করছিলাম কালকে। ব্লগ করিনি, ইচ্ছে করেই করিনি, চাইলে করতেই পারতাম, করিনি। আজকে একটু বেলা করেই ব্লগটা শুরু করলাম। সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন মাজা, তারপরে তোমার ঝাড়ু দেওয়াটাও সব কিছুই হয়ে গেছে। এখন এই যে এখানে বসিয়েছি গরম পানি, প্রেশার কুকারে গরম পানি বসিয়েছি, মাসুমকে গোসল করাবো। কালকে ওর স্কুল আছে, তো আজকে গোসলটা করিয়ে নেই। অত সকালে তো আর গোসল করে স্কুলে যেতে পারে না, একদম কুয়াশাই থাকে, তোমরা দেখো ভিডিওতে। তো যাই হোক, এখন ওকে গোসল করাবো। তারপর একটু বাসন আছে, ওই ওই ওভেনের ওই দিকেই আছে সকালে চা খাওয়া বাসন। মাসুমকে ম্যাগি করে দিয়েছি, সেই কড়াই আর চা খাওয়া এই বাসন আছে। সকালে বাসন মাজা আছে, টেবিলে মেজে রেখে দিয়েছি। আর মাসুমকে গোসল করাবো, আমি গোসল করব, করে তারপরে রান্না করব, এই কাজ বাকি আছে। ও বিছানা এখনও তোলা হয়নি, কারণ মাসুম ঘরে শুয়ে শুয়ে মোবাইলে কার্টুন দেখছে। তো ওর আবার হোমওয়ার্ক কিছু বাকি আছে, কালকে করাইনি। আমারই শরীরটা ভালো লাগছিল না, ওকে বললাম একা একা করতে, একা একা করবে না। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম সকাল সকাল।
চলো তাহলে ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে গরম পানি আর এই যে জানলা, জানলার বাইরে মুরগি, মুরগির বাচ্চাগুলো সব খেয়ে নিয়েছে। আমি বাড়িতে ছিলাম না, তিনটাই আছে শুধু। রোদ উঠেছে সুন্দর আজকে, এখন বাজে এই সাড়ে দশটা। কি সুন্দর লাগছে না, সবুজ সবুজ। আজকে সুন্দর রোদ উঠেছে, তাই সব কাজ ছেড়ে আগে মাসুমকে গোসল করিয়ে দেব। কারণ হচ্ছে ওকে যেদিনই গোসল করাতে চাই সেদিনই দেখি রোদ ওঠে না। তো আজকে রোদ উঠেছে আর রবিবারও আছে, কালকে স্কুল আছে, তো কালকে আরামসে স্কুলে যেতে পারবে। প্রথমে পানি জমালাম, তো পানিটা হচ্ছে বেশি হয়ে গেল, তো একটুখানি ঢেলে ফেলে দিয়ে তারপরে আবার গরম পানিটা দিলাম, তারপর আবার বেশি গরম হয়ে গেল, তারপর আরেকটু ঠান্ডা পানি মিক্স করে পানিটাকে ব্যালেন্স করে নিলাম। এখন মাসুমকে বলছি যে শু খুলে স্যান্ডেল পরে আসো, ও শু পরে চলে এসেছে গোসল করার জন্য। আর বারবার শুধু বলছে মা ক্যামেরা অন আছে, আমি কিন্তু প্যান্ট খুলবো না, আমি প্যান্ট খুলবো না। আমি বলছি ঠিক আছে প্যান্ট পরেই গোসল করো। তো এরকমই করে। ও বলছে ক্যামেরা অন আছে, আমি বলছি না অফ আছে, তারপরেও খুলছে না, বলছে না ক্যামেরা অন আছে। তো যাই হোক, ওকে আমি একটু ভালো করে আজকে রোদের মধ্যে তেল টেল দিয়ে দিয়ে পুরো সুন্দর করে গোসল করিয়ে দেবো। গোসল করিয়ে দিয়ে তারপরে ওকে আমি হচ্ছে খাইয়ে দাইয়ে ওর নানু বাড়ি ও যাবে পরে আর কি, বোন এসে নিয়ে যাবে। তো এই দেখো আমি এখানে কি করলাম বলো তো, আমিও গোসলটা সেরে নিলাম। রোদ উঠেছে আর শীতের দিনে একটু আগে আগেই গোসল করা ভালো, তাই জন্য মাসুমকে গোসল করাতে গিয়ে ভিজে গেলাম, আমিও গোসল করে নিলাম। তারপর রান্না বান্না আছে, আর কিছু জামা কাপড় ধুয়েছি, সেগুলো একবারেই মেলতে আসলাম, আগে আর কি শুকাতে দিতে আসিনি, ধুয়ে ওইদিকে বালতিতে রেখে দিয়েছিলাম। আর ওই যে ওইদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বারবার দেখছি মাসুমের বাবা ওইদিকে কাজ করছে, একটা দাদা এসেছে, দুজন মিলে কাজ করছে, ওই বেড়া দিচ্ছে আর কি। বেড়া দেওয়ার কাজ দুদিন বন্ধ ছিল, তার জন্য আজকে বেড়া দিচ্ছে। আর দেখো কি সুন্দর হাওয়া দিয়েছে, কি সুন্দর বলছি কেন, মানে ঠান্ডা হাওয়া দিয়েছে, রোদ উঠলেও ঠান্ডাটা প্রচুর এই হাওয়াটার জন্য। তো যাই হোক, জামা কাপড় শুকাতে দিয়ে চলে গেলাম। মাসুমকে গোসল করানো, আমার গোসল করা, বাসন মাজা সব কাজ শেষ। এখন রান্না বসাবো। মাসুম এখানে গোসল করে বসে বসে আঙ্গুর খাচ্ছে।
খাওয়া কমপ্লিট।
শেষ।
এখন বলার দরকার ছিল যে আমি এখন মোবাইলে গেম খেলছি।
গেম খেলা বুড়ি বাদ।
আপনিও দেখে না একবার খেলাটা।
তারপর চলে আসলাম এই যে লাউ শাক ছিঁড়তে। লাউ শাক সেরকম নেই, কিন্তু আজকে দেখতে পাচ্ছি যে দুটো লাউয়ের সুন্দর বেশ ছোট ছোট লাউ ধরেছে। তো ভাবলাম যে লাউ পাতাগুলো ছিঁড়বো কি না, তারপর যেখানে যেখানে লাউ ধরেছে সেখানে সেখানে আর ছিঁড়লাম না, বাকিগুলো ছিঁড়ে নেব, নিয়ে রান্না করব বেগুন দিয়ে। মাসুমের বাবার আজকে নাকি লাউ শাক খেতেই হবে, ওর লাউ শাক খেতে ইচ্ছে হয়েছে। এবছর আমাদের লাউ শাক হলোই না ভালো, প্রত্যেকবার আমাদের মানে অনেক লাউ শাক হয় একদম চৈত্র মাস অবধি।
লাউ শাক তুললাম, শাকই নেই, এই কটাই পেলাম। এখন কটা বেগুন ছিঁড়বো, ছিঁড়ে লাউ শাক বেগুন রান্না করব।
বেলা হয়ে গিয়েছে অনেকটাই, তো আমি এসে এখন এখানে ভাতটা আগে বসিয়ে দেব আর শাকটা ওইদিকে বাছবো। যখন আমি মানে ফ্রি সময় শাক বাছি তখন ভাত বসাই না, আগে শাক বেছে নিই, তারপর ধুয়ে টুয়ে রান্না করি। আজকে যেহেতু অনেকটা লেট হয়ে গেছে তাই জন্য আমি ভাত বসিয়ে দিয়ে শাকগুলো বাছছি। ওইদিকে পানি গরম হতে হতে কিন্তু শাক বাছাটা আমার হয়ে যাবে। তারপর আমি মানে চালটা ধুয়ে দিয়ে শাকটাকে রান্না করার জন্য বসিয়ে দেবো। বেগুন নিয়ে এসেছি, বেগুন আর কাঁচা লঙ্কাও নিয়ে এসেছি, গাছের সব কিছু। তো সব টাটকা টাটকা ছিঁড়ে এনে রান্না করলে কিন্তু একটা আলাদাই টেস্ট হয়, আলাদাই গন্ধ হয়। কেনা লাউ শাক, কেনা বেগুন রান্না করলে কিন্তু সেরকম টেস্ট হয় না। আর আমাদের এগুলো গাছের যেগুলো, এগুলোতে তো একদমই সার দেওয়া নেই, কোনো বিষ দেওয়া নেই, কিচ্ছু দেওয়া নেই, একদম প্রাকৃতিকভাবে হচ্ছে, যা দু একটা হচ্ছে সেগুলোই খাচ্ছি, তো সেরকমই চলছে আর কি। লাউ শাকটা বরাবরই আমার ভীষণই পছন্দ, প্রত্যেক দিন দিলে আমি প্রত্যেক দিনই খাবো, কিন্তু এই যে নেই তাই জন্যই আর কি ওইভাবেই খাওয়া হচ্ছে। তো যাই হোক, আমার শাক বাছা ধোয়া সব কিছু হয়ে গেল। আর যে শাকটা বসিয়েও দিয়েছি, এই যে এখানে দেখো এই বেগুন দিয়েছি আর হচ্ছে লাউ শাক দিয়েছি। তো এটা বসিয়ে দিয়ে আমি আবার ধনেপাতা আনতে যাব, ধনেপাতা আনতেই ভুলে গেছিলাম। শুধু শাক দিয়ে খেতে তো আর ভালো লাগবে না। আর আমি দুই তরকারি করি বেশি, হঠাৎই তিন তরকারি করি, খুব কম, দুই তরকারি বেশি করি। তো আজকে ভাবছি একটু টমেটো ভর্তা করব। টমেটো ভর্তা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এই টমেটোগুলো গাছেরই টমেটো, ও গিয়েছিল চরে, টমেটোর চাষ হয়েছে, ওখান থেকেই একজন দিয়েছে, তো সেটা নিয়ে এসেছিল। তো ওটা রান্না করা হয়নি। এই যে শুটকি মাছ দিয়ে টমেটো ভর্তা, শুটকি মাছ দিয়ে টমেটো ভর্তা তোমরা কে কে খেয়েছো? তো আমার তো খুবই পছন্দ। তো প্রথমে এই যে টমেটো, পেঁয়াজ এগুলো দিয়ে একটুখানি ভেজে নিয়ে তারপরে শুটকিটা দিয়ে দিতে হবে। শুটকি দিয়ে একটু পানি দিয়ে সেদ্ধ করে নিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করলেই হয়ে যাবে টমেটো ভর্তা। তো এরকম টমেটো ভর্তা খেতে কিন্তু অনেক ভালো লাগে।
তারপর আমি এই যে হয়ে গেল, দেখো দেখতে দেখতে হয়ে গেল, বেশি সময় লাগে না, একদম তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি এখন টমেটো ভর্তাটা নামিয়ে নেব, নামিয়ে নিয়ে এই কড়াইয়ের মধ্যে ভাত মেখে খাবো। তো এই ভর্তার কড়াইয়ে বা আচারের জারের মধ্যে ভাত দিয়ে মেখে অনেকেই খায় দেখি, আমি কিন্তু খাইনি কোনোদিন, আজকে ফার্স্ট টাইম ট্রাই করব। তো ভালোই লেগেছিলো, মাসুমকেও খাইয়ে দেবো। তো এই দেখো এখানে আমি কড়াই থেকে ভর্তাটা তুলে নিয়ে এই কড়াইয়ের মধ্যে এখন ভাতটা দিয়ে নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নেব। কড়াই থেকে খাবারটা কেমন হবে তো একটা বাটিতে নামিয়ে নিলাম। মাসুমকে ডাকলাম, বললাম যে একটু খেয়ে দেখো তো বাবু কেমন লাগে। তো মাসুমও খেয়ে বলছে যে মা খুব ভালো লাগে, তো টেস্টি লাগে। আর ওই যে ভাত খাওয়াতে গিয়ে ওর একটু ভাত পড়ে গেছে ওই যে জামার মধ্যে, ওটাই ওর সমস্যা, মানে ওর মুখেও লাগা যাবে না, গায়েও পড়া যাবে না, একদম রেগে গেছে। আমার তো এক হাতে মোবাইল এক হাতে খাওয়াচ্ছি, কি করব কি করব। তারপর ক্যামেরা অফ করে এই দেখো কি রেগে গেছে, আমাকে ধমক দিচ্ছে যেটা আমাকে পরিষ্কার করে দাও। আর আমাদের এখানে কীর্তন হচ্ছে পাশের বাজারে, যার জন্য এত আওয়াজ যে ভিডিও করতে সমস্যা হচ্ছে। আর এত আওয়াজ দিয়েছে না, প্রচুর পরিমাণে আওয়াজ দিয়েছে। এই যে দেখো ভর্তাটা আমি নামিয়ে বাটিতে তুলে রেখে দিয়েছি, এখন আমি খেতে বসবো। এই যে তখন মাসুমকে খাইয়ে দিলাম, এখন আবার বসিয়েছি মাসুমকে খাওয়াতে। তখন তো এই যে ভাত মাখলাম ওটাই, তো মাসুম সবগুলোই খেয়ে নিয়েছে, আমি এক গাল খেয়েছি, তো ভালোই লাগলো ভাতটা ওইভাবে খেতে। আর দেখো সামনে মাধ্যমিক পরীক্ষা, আমার বোনও মাধ্যমিক পরীক্ষার্থী, আর আমাদের বাড়ির পাশেই বাজারটা, আর কীর্তনের আওয়াজের মধ্যে পড়াশুনো করতে একদমই মানে পারছে না আর কি, সমস্যা হয়, এত আওয়াজের মধ্যে পড়াশুনো করতে সমস্যা হয়। দু তারিখ থেকে পরীক্ষা, আর এর মধ্যে কীর্তন, কালকে পরশু দিন মনে হয় শেষ হবে। তো বোন বলছিল যে আওয়াজের মধ্যে পড়তেই সমস্যা হয়। এই জুতা শুকাতে দিয়েছি, জুতাগুলোও নিয়ে গেলাম, আর জামা কাপড়গুলো ভালো মতন শুকায়নি। আর এই যে বেড়া দিচ্ছে বলছিলাম, বেড়া তো তোমাদেরকে দেখানোই হয়নি। এই দেখো সামনেটাই এভাবে বেড়া দেওয়া হচ্ছে, পুরোটা হয়ে গেলে খুব সুন্দর লাগবে আশা করছি। তো এটা আমাদের বাড়ির সামনে আজকে এই দুটো বেড়া বানানো হয়েছে। বাড়ির সামনেটা চলো তোমাদের দেখিয়ে দিই কীরকম লাগছে। এই যে আমাদের বাড়িটা, তার সামনে এইভাবে বেড়া দেওয়া হচ্ছে। একটু জায়গা ফাঁকা রাখা হয়েছে, কারণ ওই যে অনেক সময় টোটো টোটো আসে, সেটা যাতে ঘোরানোর মতন জায়গা থাকে আর কি, সেই হিসাবে একটু জায়গা রাখা হয়েছে। আর ওই যে আমাদের ঘরটা, আর এই বেড়াগুলোও ঠিক করা হবে। এই বেড়ার দেখো বাথা টাথা সব ভেঙে গেছে, অনেক দিন হয়ে গেল। তো বেড়াগুলো যখন ঠিক করা হবে, নতুন বাথা দেওয়া হবে, তখন কিন্তু দেখতে বেশ ভালো লাগবে। এই জায়গাটাও পরিষ্কার করা হবে, মানে ঘাসগুলো তুলে ফেলার ব্যবস্থা করা হবে আর কি। আর ওই যে দেখো বেড়া ওই দিকেও দেওয়া হয়েছে, এদিক ওদিক মিলিয়ে জমিটা পুরো সুন্দর করে ঢাকা ঢাকা মানে ঢাকা দেওয়া বলছি কেন, বেড়া দেওয়া হবে। তো এই যে তারপরে চলে আসলাম এখন, দাদা চলে গেল, তো মাসুমের বাবা এখন ছাগলগুলো ঢুকিয়ে দিচ্ছে, আর আমি এখানে এখন ঝাড়ু দেবো। সন্ধ্যা লেগেও গেছে, দেখো মুরগিও চলে এসেছে ঘরে ঢোকার জন্য। আমি ঝাড়ু দিয়ে এখন ঘাসগুলো ফেলে দেবো। সকালে একবার এই জায়গাটা ঝাড়ু দেওয়া হয়, বিকালে একবার ঝাড়ু দেওয়া হয়। আমি যদি কোনোদিন না দেই তাহলে মাসুমের বাবা কিন্তু এই ঘাসগুলো ঝাড়ু দিয়ে তুলে ফেলে দেয়। তো যাই হোক, আমি ভালো করে এটা ঝাড়ু দিয়ে নেই। এটা ঝাড়ু দিয়ে নিলেই মনে করো সন্ধ্যাও লেগে যাবে, আর বাড়ির কি বলবো, দিনের বেলাকার কাজ শেষ, সকাল থেকে সন্ধ্যা কাজ আমাদের, সন্ধ্যার অবধি কাজ শেষ। এখন রাতের রান্না বান্না থাকবে আর মাসুমকে হোমওয়ার্ক করানো থাকবে। তো মাসুম এখন বাড়ি নেই, মাসুম গেছে ওর নানু বাড়ি, ও আসলে ওকে হোমওয়ার্ক করাবো আর রান্না বান্না করবো। এই হলো আজকের দিনের কাজকর্ম। সন্ধ্যা হতেই মাংস চলে আসলো বাড়িতে। মাসুম আর ওর বাবা রাত্রিবেলা মাংস ছাড়া কিছুই বুঝতে চায় না, আমি কেন জানি না। তো আমি তার জন্য দেখো আলু এখানে ভেজে রেখে দিলাম, আলু দিয়ে মাংসটাকে কষিয়ে কষিয়ে রান্না করব। আজকে আর টিন ধরাবো না, একে তো আমার শরীরটা ভালো না, দুই হচ্ছে শুকনো খড়ি নেই, খড়ি তো অনেক আছে কিন্তু শুকনো খড়িগুলো শেষ হয়ে গেছে। তো তার জন্য আমি এখানে দেখো মশলা কষাচ্ছি, এখানে পেঁয়াজ রসুন তারপর বাকি যা যা মশলা দেওয়ার সব কিছু দিয়ে একটু পানি দিয়ে আমি সেদ্ধ করে নিয়ে, এখনকার রসুনগুলো গোটা দিলে না সেদ্ধ হতে চায় না, আর বাটা রসুন আমরা মানে খাই না বললেই চলে। তো আমি এই যে রসুন গোটাগুলো গোটা গোটাই দিয়ে দিয়েছি, তারপরে মাংসটা দিয়ে দিলাম, দিয়ে একটু মাংসটা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষানোর পর ভাবলাম প্রেশার কুকারে দিব, তারপর মাসুমের বাবা বলল যে প্রেশার কুকারে দিও না, বেশি বড় ছিল না পাঠাটা আর কি, যার জন্য আমি এখন কড়াইতেই রান্না করব। তো এখানে এই যে রেখে দিলাম, একটু পরে আসছি, দেখো কীরকম কালার হবে, খুব সুন্দর কালারটা হবে। এরকম মশলা আগেই কষিয়ে রান্না করলে মনে হয় কালার বেশি সুন্দর হয় আর একটা গ্লেস আসে রান্নাটার মধ্যে। এই দেখো এখন কষানো হচ্ছে, পুরো কষিয়ে কষিয়ে তারপরে পানি দিয়ে দেব। একবার পানি দিয়েই সেদ্ধ করব, ব্যাস সেদ্ধ হয়ে যাবে, সুন্দর মতন সেদ্ধ হয়ে যাবে, একদম নরম তুলতুলে। তো মাংসটা কষিয়ে তারপর আমি পানি দিয়ে তারপর আলুটা দেবো। আলুটা ভাজা আছে তো আলুটা আর বেশি ইয়ে করতে হবে না, সেদ্ধ করতে হবে না আর কি, আর নতুন আলু। তো এই যে কালো কালো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে গোটা গরম মশলা দিয়েছি, তারই ওই ইয়ে বলে কি বলে ওটাকে, এই যে গোলমরিচটা আর কি, ওগুলো সব উপরে ভেসে ভেসে আছে। এই দেখো ফাইনালি নামিয়ে ফেললাম ধোয়া ওঠা মাংস আর ধোয়া ওঠা গরম ভাত। এগুলো জাস্ট জমে যাবে খাওয়াটা। আমার খাওয়াটা তো আজকে ভালো হবে না, যাই হোক মানে <laughs> আমার শরীরটা ভালো নেই তাই জন্য আর কি। কিন্তু মাসুম আর ওর বাবা খুব ভালো খেয়েছে, ওর বাবা তো আলু খায় না, দু পিস মাংস একটুখানি ঝোল ব্যাস। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।